Hare Krishna. Shridham Mayapur Jhulan Yatra মহোৎসব দুই হাজার পঁচিশ আপনারা দর্শন করছেন। দ্বিতীয় দিনের ঝুলন যাত্রার ভক্তবৃন্দের আগমন, ভগবানকে ঝোলানোর জন্য অগণিত ভক্তগণ সে বিচরণ করছেন সেই ঝুলন যাত্রা অনুষ্ঠানে, অনুষ্ঠান মঞ্চে।
আমি দেখাচ্ছি তো কি বেরিয়েছে। হরে কৃষ্ণ, ভালো ঘোরাঘুরি হয়ে যাবে নাকি? কিসে যাবে তোমরা?
ঝুলন যাত্রা মঞ্চে যেতে বহির্গমন আপনার সুন্দর সুসজ্জিত করেছেন, লাইটিং করে যাওয়ার পথ আপনার দর্শন করতে পারবেন। অনেক বড় সিরিয়াল মাতাজিদের, প্রভুদের দেখতে পাচ্ছেন।
ভিডিও ধরো না, আমি ভিডিও একটু টানি।
সবাইকে মানা করছে।
হ্যাঁ, কারেন্ট চলে গেছে।
হরে কৃষ্ণ। এতক্ষণ আপনারা দর্শন করলেন ঝুলন যাত্রার রাধা মাধবের দোল। এখন লাইন ধরে প্রসাদের সারিবদ্ধ লাইন আপনারা দেখছেন। তো দোল টানার পরে ভক্তদের প্রসাদ দেওয়া হচ্ছে।
তো এখানে মহাপ্রসাদ দেওয়া হচ্ছে, মহাপ্রসাদের কুপন জমা হচ্ছে।
হরে কৃষ্ণ।
সিঙ্গেল আসুন, সিঙ্গেল আসুন, লাইনটা কেমন ভেঙে আসছে। পরপর সিঙ্গেল আসুন, সুবিধা হবে। সবাইকে দেবে, দাঁড়ান, আসুন, কাছে আসলে সবাইকে দেবে।
জয় মা প্রসাদ কি জয়। হরি বল, জয় জগন্নাথ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। জয় জগন্নাথ, জয় রাধা গোবিন্দ, রাধা মাধব কি জয়। আপনারা দেখতে পাচ্ছেন বহু ভক্ত ঝুলন যাত্রায় অংশগ্রহণ করেছেন। তদুপলক্ষে ঝুলন যাত্রা উৎসব উপলক্ষে মহাপ্রসাদ বিতরণ চলছে। অনেক ভক্তগণ প্রসাদ গ্রহণ করছে। হরে কৃষ্ণ। আপনারাও আরও তিন দিন রয়েছে, আপনারাও উক্ত অনুষ্ঠানে যুক্ত হয়ে রাধা মাধব ঝুলন যাত্রা অংশগ্রহণ করে প্রসাদ পাবেন। সকলকে আমন্ত্রণ। হরে কৃষ্ণ।